যে মানুষটি দেশের বাইরে ছিল, কিন্তু তার নাম এখনও বাংলাদেশের রাজনীতির কেন্দ্রে। প্রশ্ন একটাই, তারেক রহমান কে? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু নাম আছে যেগুলো সময়ের সঙ্গে আরও ভারী হয়ে ওঠে। তারেক রহমান তেমনই একটি নাম। তারেক রহমান জন্মগ্রহণ করেন ২০ নভেম্বর ১৯৬৭ সালে ঢাকায়। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ায়ের জ্যেষ্ঠ সন্তান। শৈশব থেকেই তিনি রাজনীতি খুব কাছ থেকে দেখেছেন। ক্ষমতা, সংকট, জনপ্রিয়তা সবই ছিল তার চারপাশে। তবে তিনি রাজনীতিতে প্রবেশ করেন ধীরে, পরিকল্পিতভাবে। ১৯৯০-এর দশকে তিনি বিএনপির সংগঠনে সক্রিয় হন। তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করা ছিল তার প্রধান লক্ষ্য। তিনি বিশ্বাস করতেন, রাজনীতির শক্তি আসে মাঠ থেকে, মঞ্চ থেকে নয়। ২০০১ সালে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে তারেক রহমান দলের একজন গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে পরিচিত হন। দলীয় কাঠামো আধুনিক করা, তরুণদের যুক্ত করা, এই সময়েই তার ভূমিকা আলোচনায় আসে। কিন্তু রাজনীতির পথ কখনোই সহজ নয়। ২০০৭ সালে রাজনৈতিক অস্থিরতার সময় তার জীবনে আসে সবচেয়ে কঠিন অধ্যায়: গ্রেফতার, মামলা এবং শারীরিক অসুস্থতা। এরপর তিনি চিকিৎসার জন্য দেশ ছাড়তে বাধ্য হন। শুরু হয় এক দীর্ঘ নির্বাসিত জীবন। দেশের বাইরে থেকেও তিনি রাজনীতি থেকে সরে দাঁড়াননি। প্রযুক্তির মাধ্যমে তিনি দল পরিচালনা করেছেন। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সমর্থকদের চোখে তিনি শহীদ জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারী। সমালোচকদের কাছে তিনি বিতর্কিত। কিন্তু বাস্তবতা একটাই, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটি প্রভাবশালী অধ্যায়। তার গল্প শুধু একজন নেতার নয়, এটি ক্ষমতা, সময়, হার না মানার গল্প। ইতিহাস অপেক্ষা করে না কাউকে, কিন্তু কিছু মানুষ ইতিহাসকে অপেক্ষা করতে বাধ্য করে। তারেক রহমান সেরকমই একটি নাম।